নেক আমল করে যদি কবরে যাও রে যুবক, নেক আমল করে কবরে গেলে কবর তোমার সাথে ভালো ব্যবহার করবে। আর বদ আমল করে যদি কবরে যাও, দুই পাশের মাটি এমন জোরে চাপ দিবে, এক পাশের হাড্ডি গিয়ে অপর পাশে মিশে যাবে। এর যুবক, কবরের কাছে যদি তুমি ভালো ব্যবহার পেতে চাও, কবরের কাছ থেকে যদি তুমি সুন্দর আচরণ পেতে চাও, তাহলে নেক আমল করে কবরে যাও। দুনিয়ার কোনো নেতার পরিচয় দিয়াও কিন্তু কিন্তু তুমি ওই কবরে শান্তি পাবা না। আল্লাহ নবীর মেয়ে ফাতেমাকে ডেকে বলেন, ইয়া ফাতিমা তু ইনকিদি নাফসাকা মিনান নার। ফাতেমা সাবধান হয়ে যাও, সাবধান সাবধান, আমি নবীর পরিচয় দিয়া তুমি কিন্তু জান্নাতে যেতে পারবা না। ও ফাতেমা সাবধান, নেক আমল করে কবরে যাও, নেক আমল করে যদি কবরে যাও কবর ভালো ব্যবহার করবে। বদ আমল করে যদি কবরে যাও, দুই পাশের মাটি এমন জোরে চাপ দিবে, এক পাশের মাটি কি অপর পাশে মিশে যাবে। প্রসিদ্ধ খবর আপনারা জানেন, আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় হওয়ার ছয় মাস পরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে। ফাতেমা বিদায় হয়ে যাওয়ার পর আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর খনন করেছে। কবর খনন করার পর আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরকে ডাক দিয়া বলেন, কবর সাবধান সাবধান, খবরদার যেন বেয়াদবি না হয়। জাননি তোর ভিতরে কাকে রেখে যাচ্ছি জানো? তোর ভিতরে হাসান হোসাইনের মা হাসান হোসেনকে জানো? হাসান হোসেন হচ্ছে সমস্ত যুবক যুবক জান্নাতীদের সর্দার, খবরদার যেন তার সাথে বেয়াদবি না হয়। এবার কবর কোনো আওয়াজ নাই। আবার আবু যর ডাক দিন, আবু যর সাবধান, খবরদার যেন বেয়াদবি না হয়। জাননি কবর তোর বুকের মধ্যে কাকে রেখে যাচ্ছে? হযরত আলীর বিবি, জাননি আলীকে? আসাদুল্লাহিল গালিব, আল্লাহর বিজয়ী বাঘ, যার সম্পর্কে নবী বলেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি হলাম ইলমে দ্বীনের শহর, এই শহরের ভিতরে ঢুকার দরজা হচ্ছে হযরত আলী। এই হযরত আলীর স্ত্রীকে তোর ভিতরে রেখে যাচ্ছে, খবরদার যেন বেয়াদবি না হয়। কবর কোনো আওয়াজ নাই। আবার কবরকে ডাক দিয়া বলেন, কবর সাবধান সাবধান, খবরদার যেন বেয়াদবি না হয়। তোর ভিতরে কাকে রেখে যাচ্ছি কবর জানো? নবীজি বলেছেন, আনা বিজহাতুম মিন্নি, ফাতেমা হচ্ছে আমার শরীরের অংশ, ফাতেমা হচ্ছে আমার শরীরের অংশ। সেই ফাতেমাকে রেখে যাচ্ছি, খবরদার যেন বেয়াদবি না হয়। কবর কোনো আওয়াজ নাই। আবু জার আবার কবরকে ডাক দিয়া বলেন, কবর সাবধান সাবধান, তোর ভিতরে কাকে রেখে যাচ্ছি কবর জানো? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, যাকে সৃষ্টি না করলে আসমান জমিন গ্রহ নক্ষত্র সৌরজগৎ নবমণ্ডল ভূমণ্ডল আদম হাওয়া জান্নাত জাহান্নাম আমার মালিক কিছুই সৃষ্টি করত না। ওই নবীর ওই নবীর কন্যাকে তোর ভিতরে রেখে যাচ্ছে, খবরদার যেন বেয়াদবি না হয়। এবার কবর উচ্চ আওয়াজ দিয়া জবান খুলে গিয়েছে, ডাক দিয়া বলে, আবু যর, কে ফাতেমা, কে আলী, কে হাসান হোসাইন, কাউকে আমি কবর চিনি না। আমার সাথে দুইটা পরিচয়, একটা হচ্ছে নেক আমল আর একটা হচ্ছে বদ আমল। কেউ যদি নেক আমল করে যদি কবরে আসে তার সাথে ভালো ব্যবহার করা হবে, আর কেউ যদি খারাপ আচরণ করে, খারাপ কাজ করে, গুনাহের কাজ করে যদি কবরে আসে তার সাথে ভালো খারাপ আচরণ করা হবে। এজন্য যুবক, ও বৃদ্ধ বাবাজি, নবীর পরিচয় দিয়েও যদি জান্নাতে যাওয়া না যায়, এ বৃদ্ধ বাবাজি, নবীর পরিচয় দিয়েও যদি জান্নাতে যাওয়া না যায়, আপনি কেমনে জান্নাতে যাবেন? একটা মাত্র পথ হচ্ছে নেক আমল। আজকে থেকে ওয়াদা করেন যুবক, ও বৃদ্ধ বাবাজি, ও পর্দার আড়ালের মা, মা গো, আজকে তুমি তোমার সন্তানকে মাদ্রাসায় পড়াইতে পারো না, আজকে তুমি তোমার সন্তানকে দিনদার ইমানদার মুত্তাকিন বানাইতে পারো না, অথচ আল্লাহর নবীর এক সাহাবী, এক মহিলা তার সন্তানকে মাত্র ছয় বছরের সন্তানকে দিনের পথে কোরবানি করে দিয়েছেন, নিজে একটু কুণ্ঠাবোধ করে নাই, নিজে অন্তর একটু ভয় করে নাই, সন্তানকে আল্লাহ রাস্তায় কোরবানি করে দিয়েছেন। অথচ তোমার সন্তানকে তুমি ডাক্তার বানাইবা, ইঞ্জিনিয়ার বানাইবা, ম্যাজিস্ট্রেট বানাইবা, এই জন্য তুমি স্কুলে পড়াও, মাদ্রাসায় পড়াও না। আছে না নাই? আছে। অথচ নবীর সাহাবী দেখেন আল্লাহ নবীকে কিভাবে মোহাব্বত করত। একদিন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এলান করতেছে, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ। আল্লাহর নবীর কোন আশিক থেকে থাকলে ঘরে থেকো না, তাড়াতাড়ি মসজিদে নববীর সামনে হাজির হয়ে যাও। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন অপেক্ষায় আছেন। এক মহিলা ঘুমের ভিতরে শুনতেছেন, এক মহিলা ঘুমের ভিতরে শুনতেছেন বেলাল বলতেছেন হাইয়া আলাল জিহাদ, অন্যদিন বলে হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, কিন্তু আজকে বেলাল বলতেছে হাইয়া আলাল জিহাদ, জিহাদের দিকে আসো, জিহাদের দিকে আসো। আরো বলতেছেন আল্লাহর নবীর কোনো আশিক থেকে থাকলে ঘরে থেকো না, মসজিদে নববীর সামনে হাজির হয়ে যাও। মহিলা ডাক দিয়া বলে, আমি তো মহিলা মানুষ, জিহাদের ময়দানে যেতে পারবো না, আমার স্বামীও নাই, স্বামীও তো বদরের যুদ্ধে শহীদ হয়ে গেছে, আমার একটা মাত্র সন্তান, মাত্র ছয় বছরের সন্তান, এই ছোট সন্তানকে তো জিহাদের ময়দানে নেওয়া হবে না, যুদ্ধের ময়দানে তো এই সন্তানকে নেওয়া হবে না, সুতরাং আমি পারলাম না, শহীদের মা অথবা মুজাহিদের মা কোনোটাই তো হতে পারলাম না। আমি যে আল্লাহ নবীর আশিক তার তো কোনো প্রমাণ দিতে পারে নাই। এই কথা বলে বলে ওই বালিশে কান লাগাইয়া ঘুমাইতেছে আর চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করতেছে। মহিলার কান্নার আওয়াজ পাইয়া ছোট ছয় বছরের সন্তানের ঘুম ভেঙে গেছে। ছয় বছরের সন্তান মাকে ডাক দিয়ে বলেন, মা আপনি কেন কাঁদেন, কারণটা কি মা, কেন কান্দেছেন? এবার মা চোখের পানি ফালাইয়া ডাক দিয়া বলে, সন্তান তোর বাবা বদরের যুদ্ধে শহীদ হয়ে গেছে, আমার তুই ছাড়া আর কোনো সন্তান নাই। কিছুক্ষণ আগে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এলান করে দিয়েছেন হাইয়া আলাল জিহাদ, আরো বলেছেন আল্লাহর নবীর কোনো আশিক থেকে থাকলে মসজিদে নববীর সামনে হাজির হয়ে যাও, জিহাদের ময়দানে যাওয়া লাগবে। এর সন্তান, আমি তো মহিলা মানুষ, জিহাদের ময়দানে তো আমাকে নেওয়া হবে না, তোর বাবাও নাই, সেও তো দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন, তুই ছাড়া আমার আর কোনো সন্তান নাই, এই জন্য আক্ষেপ করে কান্দে, পারলাম না, শহীদের মাও হতে পারলাম না, মুজাহিদের মাও হতে পারলাম না, এই জন্য আক্ষেপ করে করে কান্দে। ছয় বছরের সন্তান ডাক দিয়ে বলে, মা আমি তোমাকে ওয়াদা দিলাম, ওয়াদা দিলাম, আল্লাহর কসম তোমাকে শহীদের মা অথবা মুজাহিদের মা না বানাইয়া আল্লাহর কসম করে বলি আমি আর বাড়িতে ফিরে আসব না। আল্লাহু আকবার। এর যুবক গোবিন্দ বাবাজি একটু দিলটা নরম করে দেন, দেখেন এক ফোঁটা চোখের পানি ফালাইতে পারেন কিনা। এবার মহিলা সন্তানকে ডাক দিয়ে বলে, সন্তান যাবি তুই যুদ্ধের ময়দানে? বলে হ্যাঁ আমি যাব।
কয় কয় কি, তুই তো ছোট মানুষ কেমনে যাবে? কয় হ আমি যাব। আল্লাহু আকবার বলেন। এবার ছয় বছর সন্তানের কেনি আঙ্গুল ধরে মা লাইনে দাঁড়িয়েছেন, ওই যে মসজিদে নববীর সামনে লাইনে দাঁড়িয়ে গেছেন, সন্তানকে যুদ্ধের ময়দানে পাঠাবেন। সাহাবীরা যখন যাচাই বাছাই করার জন্য আসছেন, সাহাবীরা যখন যাচাই বাছাই করার জন্য আসছেন, এবার সাহাবীরা মহিলাকে ডাক দিয়া বলতেছে, মা আপনি কেন দাঁড়িয়েছেন? আপনাকে তো নেওয়া হবে না, এই ছয় বছরের ছোট শিশু বাচ্চাকেও নেওয়া হবে না, যান চলে যান। মহিলা ডাক দিয়ে বলে, ও আল্লাহর নবীর সাহাবীরা, আল্লাহর নবীর কাছে গিয়া বলো, আমার আর কোনো সন্তান নাই, একটাই মাত্র সন্তান, আমার স্বামীও নাই, আমার স্বামী বদরের যুদ্ধে শহীদ হয়ে গেছে। এবার সাহাবীরা নবীর কাছে গেলেন, নবীর কাছে গিয়া বলেন, ওগো নবী, একটা মহিলা লাইন ধরেছেন, ছোট একটা শিশু বাচ্চা নিয়ে আপনার কাছে বলার জন্য বলেছেন। নবী আমার ডাক দিয়া বলেন, মহিলাকে ডাক দাও। এবার মহিলাকে ডাক দিয়ে বলে, মা আপনি কেন লাইন ধরেছেন? আপনাকে তো যুদ্ধের ময়দানে নেওয়া হবে না, আর এই ছোট সন্তানটাকে তো নেওয়া হবে না, আপনি যান, চলে যান, বাড়ি যান। এবার মহিলা ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, আমার আর কোনো সন্তান নাই, আমার স্বামীও নাই, আপনি দয়া করে একটু অনুমতি দেন, আমার এই সন্তানটা কোনো কাজে লাগাইয়ে দেন। নবী ডাক দিয়ে বলেন, না না, চলে যাও, এই ছোট শিশু বাচ্চা যুদ্ধের ময়দানে কোনো কাজে লাগবে না, যাও চলে যাও, সন্তান বড় হোক পরে যুদ্ধের ময়দানে কাজে লাগাবো। এবার মহিলা ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, কেন কাজে লাগাবেন না? যুদ্ধের ময়দানে যখন কাফেররা আপনাকে লক্ষ্য করে তীর মারবে, এই তীরকে প্রতিহত করার জন্য নবীজি ঢালের প্রয়োজন হয়, ঢালের প্রয়োজন হয়। ওগো নবীজি, কাফেররা যখন আপনাকে লক্ষ্য করে যখন তীর মারবে, সামনের দিক থেকে যখন তীর মারবে, আমার এই সন্তানটাকে ঢাল হিসাবে সামনের দিকে ধরবেন। নবী গো, ডান দিক থেকে যখন তীর নিক্ষেপ করবে, আমার এই সন্তানটাকে ঢাল হিসাবে আপনি ডান দিকে ধরবেন। ওগো নবীজি, বাম দিক থেকে যখন তীর নিক্ষেপ করবে, আমার এই সন্তানটাকে ঢাল হিসাবে বাম দিকে ধরবে। নবী গো, আল্লাহর কসম করে বলি, আমার সন্তানের বুকের ভিতরে তীরের আঘাত লাগতে পারে, আল্লাহর কসম করে বিশ্ব নবীর কলিজায় তীরের আঘাত লাগতে পারে না। আল্লাহু আকবার।